আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সাদনানকে দেখে পরদিন সকালে আমরা দুজন রওনা দিয়েছি ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে, কারণ ওখানে আপনাদের ভাইয়ার এক কলিগ থাকেন। তো আমাদের বারবার করে বলেন যে ওনাদের বাসায় যেতে। ওনারা আমার বাসায় এসে ঘুরে গেছেন, তো ওনার বাসায় না গেলে বিষয়টা খারাপ দেখা যায়, তাই ওনাদের অনুরোধ রাখতেই আমরা যাচ্ছি। আগের দিন রাতে এসে পৌঁছালাম, আর পরের দিন অনেক সকালে আমরা রেডি হয়ে বসে আছি। আজকে আমরা দুই ফ্যামিলি মিলে ঘুরতে বের হব। প্রথমে যাব তেতুলিয়া চা বাগান, তারপর সেখান থেকে যাব টিউলিপ বাগান দেখতে। আমরা বৌদিকে বলেছিলাম যে আমরা সবাই আজকে বাইরে নাস্তা করব, তো বাসায় ঝামেলা করার দরকার নেই। তো কে শোনে কার কথা, বৌদি অনেক মজা করে নুডলস রান্না করেছেন। বৌদির এই ওপেন কিচেনটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তো আপনাদের সাথে শেয়ার করার লোভটা আর সামলাতে পারলাম না। আমরা তেতুলিয়া এসে পৌঁছে গেছি আর জানতে পারলাম তেতুলিয়া শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত এই তেঁতুল গাছটার জন্য এই শহরের নামকরণও হয়েছে তেতুলিয়া। তো গাড়ি থেকে নেমে আমরা একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আমরা চলে এসেছি চা বাগানে। তো চা বাগানের পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ অনেক গাছ। এভাবে একসাথে সারিবদ্ধভাবে গাছগুলো লাগানোর কারণে দেখতে অসম্ভব ভালো লাগছে। আমার ধারণা ছিল সিলেটে শুধু চা বাগান আছে, কিন্তু এখানে এসে জানতে পারলাম না শুধু সিলেটে না, তেঁতুলিয়াতেও আছে চা বাগান। আর দূরে যে অংশটা আপনারা দেখতে পেলেন ওইটা হচ্ছে ভারতের বর্ডার।
যেখানেই ঘুরতে যাই না কেন সবার হাতে এখন স্মার্টফোন আছে, কিন্তু ছবি তোলার দায়িত্ব পড়বে আমার উপরে। তো আমি সবাইকে বললাম যে দাঁড়াও, তোমরা একটু অপেক্ষা করো, চা বাগানে ঘুরতে এসেছি, তো আমি একটু চা পাতাগুলোর ভিডিও করে নিই, আমার কাছে খুব ভালো লাগছে দেখতে। তো সবাই অপেক্ষা করে বসে আছে আমার জন্য। আর পাশে ছোট্ট একটা টি স্টল ছিল, চা খেতে বসে গেলাম। আর দেখেন কত নানা প্রকারের যে চা আছে, এতগুলো চার নামই শুনিনি কখনো। আর লাস্টে আছে ফুর্তি চা। তো এই চাটা যে কিভাবে বানাই জানি না। চা বাগান দেখে চলে এলাম আমরা টিউলিপ বাগান দেখতে। আর আপনাদের অ্যাড্রেসটাও একটু দেখিয়ে দিচ্ছি। বাগানে ঢুকতে হলে এখানে টিকিট কেটে ঢুকতে হবে আমাদের। আর টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা। আর টিউলিপ ফুলও বিক্রি হচ্ছে, প্রতিটা টিউলিপের স্টিক বিক্রি হচ্ছে 150 টাকায়। হলুদ রঙের ফুলকপি আমি আজকে প্রথম দেখলাম। বেশ কয়েক প্রজাতির টিউলিপ দেখতে পেলাম এবং সবগুলো শাড়ির সামনে ছোট্ট একটা সাইনবোর্ডে সেই প্রজাতির নামও লেখা আছে। টিউলিপ একটা বিদেশি ফুল এতদিন আমরা জানতাম, আর এখন এই ফুল আমাদের দেশেই চাষ হচ্ছে। বিষয়টা আসলেই অনেক গর্বের। যাই হোক, আমরা আজকে দুই ফ্যামিলি সারাদিন অনেক আনন্দ করলাম। আগামীকালকেও আমরা আরও কয়েকটি দর্শনীয় স্থানে যাব। যারা এখনও এই ফুল দেখেননি তারা ঘুরে আসতে পারেন তেতুলিয়া। আর আপনারা খেয়াল করে দেখেছেন যে এই বাগানের উপরে ছাউনির ব্যবস্থা আছে। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।